আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আরেকটা নতুন ভিডিও। এখন আসছি আমরা দনেশ্বর রোড দিয়ে একটু ভিতরে একটু ভিতরে আসছি, কিন্তু মৌজা হিসাবে রাজাপাড়া মৌজাই। এখানে দেখেন হাউজিং যেহেতু আছে, যে সুন্দর রাস্তা আছে, পনেরো ফিটের রাস্তা আছে, পনেরো ফিটের রাস্তা দিয়ে এখানে আবার দশ ফিটের রাস্তা। হুম আবুল ভাই এদিকে
ঘন্টা আঠারো। হ্যাঁ, চার ঘন্টা আঠারো। এই পুরো হাউজিং এটাই আছে আপনার।
জায়গাটা জায়গাটা কোনটা আমার দেখান আগে।
এটা এই দশ ফিট, এটা বারো দশ ফিট রাস্তা দেখো।
কয় শতক?
এটা আছে আপনার রান্না তেরো শতকে ধরে রাখ, তেরো শতক বা চোদ্দ শতক এরকম হবে।
তেরো চোদ্দো শতক জায়গা আছে দর্শক, এখানে তেরো চোদ্দো শতক জায়গা আছে। যদি ভেঙে নেন ভেঙেও নিতে পারবেন, চার শতক পাঁচ শতক নেওয়া যাবে। তো দর্শক আপনাদেরকে যেটা দেখাচ্ছি, আসলে এখানে আমার অনেক ভিডিও ছিল, দেখেন যে বেশি নয়, সাত আট মাস আগে অনেক ভিডিও দিছিলাম। এখন দেখেন আসলে এখানে এই যে বাড়ি হয়ে গেছে, কত সুন্দর বাড়ি হয়ে গেছে দনেশ্বর রোড দিয়ে। আসলে এই জায়গাগুলি অনেক সব আমার ভিডিও ছিল, সব মোটামুটি সেল হয়ে গেছে। এই বাড়িটার সাথে অনেক দেড় ঘন্টার দুইটা প্লট আছিল, এগুলিও সেল হয়ে গেছে। আসলে এখানে যেহেতু পকেট গেট আছে আমাদের রাজাপাড়া, যার কারণে এখানে কিন্তু বাড়ি করলে কিন্তু ভাড়া চলে। এই যে এটা নিচে কিন্তু ভাড়া হয়ে গেছে। তো এখানে রাজাপাড়ার পাশে আছে, আমরা তেমন একটা দূরে নয়, যেহেতু নেওয়ারা দিয়ে পকেট গেট আছে। তো যদি কেউ আগ্রহী হন, এদিকে সুন্দর জায়গা আছে, নিতে পারেন গন্ডা হিসাবে আঠারো লক্ষ টাকা গন্ডা, সুন্দর ভরাট জায়গা, এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর যেহেতু রাস্তাও সুন্দর আছে, রাস্তাও ভরাট আছে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর প্রাইসটা তো জানিয়ে দিচ্ছি, যদিও আবারও জানিয়ে দিচ্ছি প্রাইসটা প্রতি ঘন্টা আঠারো লক্ষ টাকা। কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন মালিকের সাথে। আর একটা কথা বলে দিচ্ছি দর্শক, যদি কেউ আগ্রহী হন আর কথা বলার আগ্রহী হন, তাহলে আমার সাথে সন্ধ্যায় সন্ধ্যার পরে আপনাদেরকে সময় দিয়ে থাকি, সন্ধ্যায় ফোন করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, লাইক শেয়ার করেন নাই, ফেসবুকে পাইছেন একটু লাইক শেয়ার করে দিবেন, আর বিশেষ করে পেজে একটু ফলো করে দিবেন। আর এই যে আমাদের সাথে দেখেন, আসলে বেশিরভাগ আপনাদের আপনারা প্রবাসীরাই দেখে থাকেন, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই এক প্রবাসী আসছে, উনিও জায়গা দেখার জন্য আসছে, এই যে ওনাকে জায়গা দেখাতে আসছি, পাশাপাশি ভিডিওটাও দিয়ে দিলাম। তো সবসময় উৎসাহ দিবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ সংশোধন করার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।